তো হ্যালো Makaut স্টুডেন্ট, তো তোমাদের কালকে অর্থাৎ 13 তারিখ 13/2/2026-এ একটা নোটিশ পাবলিশ হয়েছে রিগার্ডিং তোমাদের upcoming pending odd semester examination যাদের রয়েছে তাদের জন্য, যে তোমাদের যে এক্সামিনেশান সেটা শুরু হচ্ছে কিন্তু 13 তারিখ থেকে, অর্থাৎ 13ই মার্চ 2026 থেকে শুরু হচ্ছে তোমাদের যাদের first semester all UG PG student, একইভাবে থার্ড সেমিস্টার Makaut-এর আন্ডারে বিই বিটেক স্টুডেন্টদের এবং এমসিএ ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের। তো এই যে এক্সামিনেশান তোমাদের শুরু হচ্ছে, তো সেই এক্সামিনেশান নিয়ে অনেকের অনেক প্রশ্ন, তবে প্রত্যেকের প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে রয়েছে সেই নোটিশটাতে। নোটিশটা তোমরা যারা ভালোভাবে নোটিশটা ফলো করেছো বা পড়েছো তারা জানো তোমাদের নোটিশে একটা কথা লেখা ছিল টেন্টেটিভ, যে ডেটগুলো দেওয়া হয়েছে টেন্টেটিভ ডেটস দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে যে টেন্টেটিভ ডেট দেওয়া থাকে সেই ডেটগুলোতেই এক্সামিনেশন হয়। তো তোমাদের সেই হিসেবেই আমরা বলছি যে 13 তারিখ থেকে 13 মার্চ 2026 থেকে তোমাদের শুরু হচ্ছে এক্সামিনেশান, চলবে 25 মার্চ 2026 পর্যন্ত। তো এর মধ্যে স্টুডেন্টদের অনেক প্রশ্ন যে দাদা আমাদের এক্স্যাক্ট এক্সামিনেশন কবে হবে, দাদা আমি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, দাদা আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, দাদা আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, তো আমাদের এক্সামিনেশন কবে হবে? এবং সেখানে দাদা একটা consecutive Dayes বলে একটা জিনিস লেখা আছে, তার মানে কি? তো দেখো তোমাদের আমি একটা কথা জানিয়ে রাখি যে তোমাদের যে নোটিশটা পাবলিশ হয়েছে সেই নোটিশটা মূলত এক্সাম শিডিউল পাবলিশ হয়েছে, not exam routine. Exam schedule publish হওয়া আলাদা জিনিস, এক্সাম রুটিন পাবলিশ হওয়া আলাদা জিনিস। এক্সাম শিডিউল মানে হচ্ছে যে টেন্টেটিভ এই ডেটগুলোর মধ্যে তোমাদের এক্সামিনেশান হতে পারে বা হবে, কিন্তু এক্সাম রুটিন মানে হচ্ছে এক্স্যাক্ট কোন ডিপার্টমেন্টের কোন দিন পরীক্ষা সেটা বোঝাবার জন্য কখন পরীক্ষা, ফার্স্ট হাফে না সেকেন্ড হাফে, একদিনে একটা পরীক্ষা না দুটো পরীক্ষা ইত্যাদি বিষয়গুলো সেখানে উল্লেখ করা থাকে। তো সেটা কখন পাবলিশ হবে? সেটা পাবলিশ হবে তোমাদের যখন তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করবে বা তার 2-4 দিন আগে কিন্তু তোমাদের এক্সাম রুটিন পাবলিশ হবে।
তো এক্সাম রুটিন আসলে এক্স্যাক্ট বলা যাবে। দেখো এই যে 13 তারিখ থেকে যদি আমরা দেখি, 13 তারিখ থেকে 25 তারিখ, অর্থাৎ 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, ঠিক আছে, 22, 23, 24, 25, অর্থাৎ 13টা দিন কিন্তু রয়েছে। তার মধ্যে অবশ্যই দুটো কিন্তু রবিবার যাবে, ঠিক আছে। তার মানে 11 দিন বা 10 দিন, আমি সাপোজ ধরছি এক্সামিনেশনের জন্য 10 দিন। তোমাদের ধরছি যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে 5টা সাবজেক্ট। তাহলে সেক্ষেত্রে consecutive Dayes মানে একদিন অন্তর অন্তর পরীক্ষা, অথবা এমনটা হলো যে প্রথম পরীক্ষাটা হওয়ার একদিন পর দ্বিতীয় পরীক্ষা এবং তারপরের দিনই তৃতীয় পরীক্ষা দিয়ে দিল, এরকমটাও আসতে পারে। আবার প্রথম 3 দিন পরীক্ষা হলো, একদিন গ্যাপ হলো, আবার তারপরে দুদিন পরীক্ষা হলো, হতেই পারে। বা প্রথম তিনটে পরীক্ষার পর রবিবার পড়ে গেল, তো তারপরের পরীক্ষা সোমবার হলো, এরকম কিন্তু বিভিন্ন ধরনের পারমুটেশান বা কম্বিনেশান হতে পারে consecutive Dayes-এর মানে। হিসাব মতো কি দাঁড়ায়? হিসাব মতো দাঁড়ায় যে পরীক্ষা এরকম হলে ভালো যে প্রথম পরীক্ষা হওয়ার পর একদিন গ্যাপ পেয়ে তারপরের দিন পরীক্ষা, এটা স্টুডেন্টদের পক্ষে সব থেকে ভালো হয়, যেটা স্টুডেন্টরাও কিন্তু মনে করে এবং আমিও as a student, as a educator যাই বলো না কেন, আমিও সেটা পছন্দ করি, যাতে মাঝে কিন্তু মিনিমাম 1 ডেজের একটা গ্যাপ থাকা উচিত, ঠিক আছে। তবে আমাদের ভাবার উপর সেটা কিন্তু কোনো কিছু ডিপেন্ড করবে না। তাই রুটিনটা আসতে দিয়ে আমরা আর একটু ওয়েট করে যাই। তোমাদের এক্সাম যে ফর্ম ফিল আপ, তো সেই এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ যদি তোমরা দেখো, তো তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ যেটা, সেটা কিন্তু শুরু হচ্ছে 2 তারিখ থেকে, অর্থাৎ মার্চের 2 তারিখ থেকে তোমাদের শুরু হচ্ছে এক্সাম ফর্ম ফিল আপ এবং সেটা চলবে মার্চ মাসেরই 12 তারিখ পর্যন্ত। অর্থাৎ এক্সাম ফর্ম ফিল আপেও প্রায় 10 থেকে 11টা দিন তোমাদেরকে সময় দিয়েছে, সেই সময়ের মধ্যে তোমরা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করে নিতে পারবে, ঠিক আছে। তো এইটুকুই বলার। আমি পরে একটা লাইভ আনছি তোমাদের জন্য, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাকে কিন্তু সেই লাইভে তোমরা করতে পারো। ধন্যবাদ সকলকে।